নমস্কার বন্ধুরা, শিবানী কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি তালের সরু চাকুলি করব। এই সরু চাকুলি করার জন্য তালটাকে মেরে নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার চলুন চালটাকে পিসাই করে নিই। দেখুন বন্ধুরা, তালের সরু চাকুলি করার জন্য এক কৌটা ভাতের চাল আর এক কৌটা আতপ চাল দুটোকে মিলিয়ে আমি ভিজিয়ে দিয়েছিলাম। এবার এই মিক্সিতে দিয়ে দিয়েছি। এবার এটা পিসাই করে দেবো। এবার এই মিক্সিতে পিসাই করার জন্য কোনো জল দেবো না। এই যে তালের মাড়িটা করে রেখেছি, এই তালের মাড়িটা দিয়ে মিক্সিতে পিসাই করে নেব। এই দেখুন বন্ধুরা, মিক্সিতে কীরকম ফাইন পেস্ট হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেব। দেখেছেন কি সুন্দর তালের সরু চাকলি করার জন্য ব্যাটারটা হয়েছে। আপনারাও ঠিক এইভাবে ব্যাটার তৈরি করে নেবেন। এই দেখুন বন্ধুরা, তালের সরু চাকলি করার জন্য চালটাকে আর তালের মাড়ি দিয়ে পুরো পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দেখুন লবণ দিয়ে দিলাম। আর তালের মাড়ি দিয়ে যেহেতু পেস্ট করেছি, আর বেশি তালের মাড়ি দেবো না, এইটুকু তালের মাড়ি দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, দেখেছেন কি সুন্দর সরু চাকলির ব্যাটারটা হয়েছে। আপনারাও ঠিক এইভাবে সরু চাকুলির ব্যাটার করবেন, দেখবেন দারুণ খেতে লাগছে। দেখুন বন্ধুরা, তালের সরু চাকুলি করার জন্য কি সুন্দর ব্যাটারটা হয়েছে, না মোটা না পাতলা। এবার চলুন তালের সরু চাকুলিটা ঢালি। তাওয়া গরম হয়ে গেছে। তালের সরু চাকুলি ঢালার জন্য দেখুন একটা আলুর খেরা করে নিয়েছি। এবার এই দেখুন তেলের মধ্যে ডুবালাম, দিয়ে এই তাওয়াতে পুরো দিয়ে দিলাম। দেখেছেন, এ প্রথম তুলবো তো একটু বেশি করে দিতে হবে। এই দেখুন, দেখুন একটুখানি নিচ্ছি, দিয়ে এই তাওয়ার মধ্যে ঢেলে দিলাম। তাল পাতা কেটে নিয়েছি, এই তাল পাতা দিয়ে এটাকে ঘুরিয়ে নেবো, পাতলা করে সরু চাকুলিটা ঢেলে নেবো। এই দেখুন, আপনারাও ঠিক এইভাবে সরু চাকুলি ঢালবেন, দেখবেন খেতেও খুব সুন্দর হয়েছে এবং পাতলা পাতলা হয়েছে। দেখুন বন্ধুরা, এক পাশটা হয়ে গেছে। এবার আর এক পাশটা আমি এই দেখুন উল্টে দিলাম। দেখেছেন কি সুন্দর তালের সরু চাকুলি হচ্ছে। আপনারাও ঠিক এইভাবে তালের সরু চাকুলি করবেন। এইভাবে আমি প্রত্যেকটা তালের সরু চাকুলি ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, আর একটা তালের সরু চাকুলি করলাম, কি সুন্দর হয়েছে। এবার এই দেখুন উল্টে দিচ্ছি, দেখেছেন কি সুন্দর তালের সরু চাকুলি হয়েছে। আপনারাও ঠিক এইভাবে তালের সরু চাকুলি করবেন, দেখবেন দারুণ খেতে লাগছে। এই দেখেছেন বন্ধুরা, কি দারুণ তালের সরু চাকুলি হয়েছে। এই দেখুন পরপর ঢালছি। দেখেছেন বন্ধুরা, কি সুন্দর জালিদার পাতলা পাতলা তালের সরু চাকুলি হয়েছে। আপনারাও ঠিক এইভাবে তালের সরু চাকুলি করবেন, দেখবেন দারুণ খেতে লাগবে। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you. দেখেছেন কি দারুণ তালের সরু চাকুলি হয়েছে।